সেমভাবে কিন্তু এই বোর্ডটিতেও আমরা কিন্তু তার নিয়ে এসেছি। তো এই বোর্ড থেকে একটি ফ্যান এবং একটি লাইট জ্বলবে। তো আমরা কিন্তু প্রথমে বোর্ডটা খুলে নিলাম। বোর্ডটা খুলে নেওয়ার পরে যে আগে থেকে যে কারেন্ট দিয়ে দিয়ে যে চলতো, এখন তো আমাদের এখানে যেহেতু আইপিএস এর সংযোগ হবে, তো আমরা এর যে সুইচটি রয়েছে বাতি এবং ফ্যান, ওখান থেকে আগের সার্কিটটি আমরা কিন্তু মানে আউট করে দিলাম। আউট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ওই সুইচ দুটো আমি কিন্তু মানে আগের সংযোগ বিচ্ছিন্ন করে দিলাম। দেওয়ার পরে নতুন করে আমাদের যে আইপিএস থেকে যে তারটি এসেছে ওই তারটি কিন্তু আমি তো দেখতে পাচ্ছেন এখানে ঢুকিয়ে নিলাম। ঢুকানোর পরে কিন্তু ওই সুইচ রয়েছে, যেই সুইচ থেকে আমরা কিন্তু ইলেকট্রিসিটির লাইনটা আউট করলাম, ওই সুইচের নিচে শুধু এই সংযোগটি দেওয়া হবে, কেননা নিউট্রাল আমাদের আগে থেকে কিন্তু ধরা রয়েছে, যার কারণে নতুন করে নিউট্রাল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি সেইভাবেই কিন্তু প্যারালাল সংযোগ আছে এই বোর্ডে, প্যারালাল সংযোগ করে কিন্তু দিয়ে দিলাম। তারপরে কিন্তু এখন বোর্ডটি ফিটিং করে দিলাম।